Welcome to Kamal Kolkata. Kamal কলকাতার ইউটিউব চ্যানেল শিবরাত্রির দিন চলে এসছে বেহালার হালদার বাড়িতে। যে হালদার বাড়ি 400 বছরের পুরনো, 402 বছর, সেই হালদার বাড়িতে এবছরের পুজোর কিছু অংশ আপনাদের ভিডিও ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে দেখাতে চাইছে। কামাল কলকাতার এই চ্যানেলটা দেখার পর আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। বেহালার ঐতিহ্যবাহী সেই জোড়া মন্দির, সেই জোড়া মন্দির অনেক ইতিহাস জড়িয়ে রয়েছে। কামাল কলকাতা দেখতে থাকুন। আর জোড়া মন্দিরের শিবরাত্রি উপলক্ষে কিছু ছবি ভিডিও আপনাদের উপহার দেব। পাশে থাকুন, সাথে থাকুন, ইউটিউব চ্যানেলটা ফলো করুন, সাবস্ক্রাইব করে কামাল কলকাতা। শিবরাত্রি উৎসব বেহালার হালদার বাড়ির আছি 402 বছরে। কি নাম তোমার বলো?
মনোজ হালদার।
এই বাড়ির কততম পুরুষ তুমি?
আমি হলাম 18তম পুরুষ।
2024-এর মহাশিবরাত্রি কেমন উদযাপন করছো তোমরা?
এই শিবরাত্রি প্রায় 500 বছর পরে এরকম একটা দিন পড়েছে, যেখানে মানে এটা একটা ঐতিহাসিক দিন। আমরা অনেকেই জানি না যে আজকে শিবরাত্রি যে 500 বছর পরে এইরকম একটা দিনে পড়েছে। এটা একটা স্পেশাল দিন এবং সেই জন্য মহাশিবরাত্রিটাও আমরা ধুমধাম করে উদযাপন করছে। যদিও এখন সময় 8টা বাজেনি, 8 মানে 7টা 57 থেকে শিবরাত্রি শুরু হবে, তখন অ্যাকচুয়ালি এখানে ঢল নেমে যাবে। প্রত্যেক বছরের মতন প্রচুর পুণ্যার্থী আসেন যারা বাবাকে মানে জল দিয়ে নিজেদের আত্মাকে তুষ্ট করেন।
পাণ্ডুপুত্রানাচার্য মহিতং সমম কুলং যুবপুত্রেণ তব শিষ্যেন ধীমতা অত্র শূরা মহেশাসা ভীমার্জুনা সমাযুধি যযুধানো বিরাটাশ্চ দ্রুপদশ্চ মহারথः ধৃষ্টকেতুশ্চ কিমিতারা কাশীরাজশ্চ বীর্যবান কুরুরিতি কুন্তিভোজশ্চ যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজশ্চ বীর্যবান সৌমত্র দ্রৌপদেয়শ্চ ধর্ময়বে মহারথা অস্মাকং সুবিশিষ্টা
এবং আপনি জানেন এখানে প্রত্যেকবারেই আমরা মানে খুব জাঁকজমক করে করেই দেখুন এখন গীতা পাঠ হচ্ছে। এইভাবে পুজোটাকে আমরা পুজোর মতন করে করতে চাই। এক্ষুনি রুদ্রাভিষেক শুরু হবে, যখনই মানে তিথি শুরু হবে 8টা থেকে রুদ্রাভিষেক, তারপর সারাদিন মানে সারা রাত্রির অলমোস্ট যাবে। এবং লাস্টে বাবা মহাকালেশ্বরের পুজো দিয়ে আমরা শেষ করব। আগামীকাল আমাদের ভোগ এবং প্রসাদ বিতরণ আছে বাবার। প্রায় 5000 লোক এখানে প্রসাদ খাবেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন সমাজসেবী সংস্থা, তাদেরও আমরা ডেকেছি। দেখুন এখানে অনেকগুলো সমাজসেবী সংস্থা রয়েছে, তারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, তারাও আসছেন আমাদের সাপোর্ট করতে।
যোগং বিবোধো দ্বিজত্তমः নায়কামমশৈনস্য সঙ্গর্থং তান ব্রবীমিতি।
এবং এরপরে যেটা হবে সেটা আমরা একটা ছোটোখাটো প্রোগ্রাম করব। একটা ছোটোখাটো কালকে একটা প্রোগ্রাম আছে, বাবার গান হবে এবং পরের দিন 500 লোককে আমরা শাড়ি ডিস্ট্রিবিউট করব।
ভবান বিশ্বস্য কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়
গীতা ডিস্ট্রিবিউট করব এবং আবার একটা ছোটখাটো প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
9 এবং 10 তারিখ।
একদম।
হ্যাঁ, মনোজ হালদার, তাই তো?
মনোজ হালদার।
মনোজ হালদার, জোড়া শিব মন্দির, বেহালা হালদার পরিবারে।
হালদার।
ও 18তম পুরুষ। অনেক শুভেচ্ছা রইল।
ধন্যবাদ, ভালো থাকবেন। আমি আপনার তরফ থেকে আপনার সঙ্গে কথা বলে খুব উপকৃত হয়েছি এবং আপনার যত ভিউয়ার তাদের সবাইকে সাদরে আমন্ত্রণ করছি, তারা আসুক। এই ঐতিহাসিক পুজো, এই ঐতিহাসিক এতদিন পরে এরকম একটা তিথি এসছে, এটাকে এনজয় করুন এবং বাবাকে ভক্তি করুন। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
নমস্কার।
কি নাম?
আমার নাম সুভাষ চট্টোপাধ্যায়।
কি রকম লাগে এই বাড়িতে, শ্বশুর বাড়ি এটা?
এটা কেমন লাগে এক কথায় বলে প্রকাশ করা যায় না, এটা অভূতপূর্ব ব্যাপার। এই একটা এমন এক ধরনের মনে শিহরণ জাগে এই অনুষ্ঠান বহু পুরুষ ধরে যেখানে হয়ে চলেছে, এটা আমি ঠিক মতো ভাষায় ব্যক্ত করতে পারি না।
আচ্ছা, মানে আত্মার সঙ্গে টানের একটা মিলন আছে, তাই তো?
আচ্ছা, টানে একটা মিলন আছে, হ্যাঁ, রীতিমতো ভাবে।
তাহলে তো আপনি ভাগ্যবান যে এইরকম একজন কনেকে পেয়েছেন। হ্যাঁ, এই বাড়ির একটা ঐতিহ্য আছে, খারাপ হোক ভালো হোক মন্দ হোক, হালদার বাড়ি এক সময় কিন্তু বেহালার গৌরবময় ইতিহাস ছিল, তাই তো?
একদম একদম। হুম হুম। হালদার বাড়ি। ঠিক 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 ঠিক।
তোমার নাম কি?
জয়শ্রী চ্যাটার্জি, আমি এই বাড়ির মেয়ে।
হ্যাঁ, তা এই বাড়ির মেয়ে হয়তো বেশ ছোটবেলা থেকেই দেখছো।
একদম।
হ্যাঁ,
বলতে গেলে যবে থেকে জ্ঞান হয়েছে তবে থেকেই বাবার পুজো করি।
হ্যাঁ
আমাদের এখানে মা দুর্গারও পুজো হয় এবং আমি খুব গর্ববোধ করি যে আমি এরকম একটা বাড়িতে জন্মেছি।
হ্যাঁ। মনোজ কি তোমার ভাই?
আমার দাদা হয়।
দাদা হয়। আর বাড়িতে তো এবার আজকে সবাই বেরোবে, যারা যারা আছেন।
নিশ্চয়ই সকলেই উপোস, হ্যাঁ একদম। এবং আজকে সারা রাত্রিরেরই প্রোগ্রাম, হ্যাঁ সবাই তৈরি হচ্ছে সব পুজো আচ্চার জন্য। সবাই ওই চতুর্দশী পড়ার পর সবাই পুজো দিতে আসবে।
তারপরে কাল পরশু আছে ভোগ বিতরণ, গীতা পাঠ, এগুলো সবকিছু আছে।
কাল পরশু। একদম একদম।
অনেক অনেক শুভেচ্ছা দুজনকেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কামাল কলকাতা দেখতে থাকবেন। জয় বাবা গণেশ বাবা কি জয় হো। মহাশিবরাত্রি উৎসব 2024 সাল, 400 বছরের পুরনো, 402 বছর হবে হয়তো। আজ কামাল কলকাতা উপস্থিত রয়েছে জোড়া শিব মন্দিরে।
বিশিষ্টা কামবশৈনস্য সংগক্ষমতান ভবিমিতে।
এই রকম শিব মন্দিরের ভিতরের পিছনের সাইডটা দেখাচ্ছি। রুদ্রাক্ষ বৃক্ষ দর্শন করুন, সেই শিব মন্দিরটাকে সুন্দরভাবে, জোড়া শিব মন্দির।
শিবরাত্রি উপলক্ষে খুব সাজানো হয়েছে খুব সুন্দরভাবে, দারুণ লাগছে। এই একটা পুকুর, পুষ্করিণী, পুষ্করিণীর সাইড থেকে সেই রুদ্রাক্ষের গাছখানা দেখাচ্ছে, অতি প্রাচীন গাছ। শিবরাত্রি কামাল কলকাতা উপস্থিত। জয় বাবা শিব শম্ভু, বম ভোলে। কামাল কলকাতা দেখতে থাকো। জোড়া মন্দির থেকে কামালদা সবটা ঘুরে ঘুরে দেখাচ্ছে আপনাদের।
যুদ্ধকামান অবস্থিতান ত্বয়ি সহযোদ্ধভ্যম অস্মিন রণ সমুদ্যমে যুদ্ধে প্রিয় চিকীর্ষবः এবং মুক্তা হৃষীকেশ গুরুকেশান পরন্তপ ন যোৎসহ ইতি গোবিন্দং উক্তং তূষ্ণীং বভূব তামুবাচ হৃষীকেশ প্রহসন্নিব ভারত সেনায়োভয়ো মধ্যে স্থাপয়িতা রথোত্তমम् ভীষ্মদ্রোণ প্রমুখাত সর্বেষাং চ মহীক্ষিতम् উবাচ পার্থ পশ্যৈতাং সমবেতা কুরুনিধি তৎপশ্চাৎ স্থিতান পার্থ পিতৃনাথ শ্বশুরান সুহৃদশ্চৈব সেনায়োভয়োরপি তান সমীক্ষ স কৌন্তেয় সর্বান বন্ধু অবস্থিতান কৃপয়া পরায়াবিষ্টা বিশদম ইদম অব্রবীৎ। দৃষ্টবান স্বজনান কৃষ্ণ যুযুৎসুন সমবস্থিতান সীদন্তি মম গাত্রাণি মুখঞ্চ পরিশুষ্যতি বভূথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গাণ্ডীবি সংসতে কিং নো রাজ্যেন গোবিন্দং কিং ভোগৈ জীবিতেন বা তেষামার্থে কাঙ্ক্ষিতাং ন রাজ্যং ভোগা সুখানি চ তৈমে অবস্থিতা যুদ্ধে প্রাণস্তপ্তা ধনানি চ আচার্য পিতর পুত্রশ্চৈব চ পিতা
বেহালার হালদার বাড়ির জোড়া শিব মন্দির থেকে কামাল কলকাতার বিদায় নিচ্ছে। এই ভিডিওটা প্রথম দিন শিবরাত্রির দিনে একটা ভিডিও তুলে ধরছে। আপনারা সবাই লাইক কমেন্টস করে এই ভিডিওটাকে একটু এগিয়ে নিয়ে যান, সবাইকে দেখতে থাকুন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই নজরে রাখবেন। আর মহাশিবরাত্রির দিন প্রত্যেকের পাশে থাকুন, সবাইকে ভালোবাসুন, শিবের মাথায় জল ঢালুন। কামাল কলকাতা দেখতে হলে সাবস্ক্রাইব, বাচ্চা থেকে বুড়োরা দেখুন হালদার বাড়ির 400+ বছরের উদ্বোধন সেই শিবরাত্রি আমাদের কাছে একটা ঐতিহ্য, বেহালাবাসী হিসেবে আমরা গর্বিত বোধ করতে পারি। পাশে থাকুন, সাথে থাকুন। জয় শিব শম্ভু। টাটা, বাই বাই, আবার যেন দেখা পায়।